এই লাইফে বলেছে তাই তাদের কানায় লাইফে থাকতে বলছো সুবাসিত আজকে এই থেকে শুরু হয়েছে আমি তো ক্যামেরা ঐ কলকাতা জিতছে না নিরবচ্ছিন্ন বিচারক আমরা ঐ কলকাতা জিতছে না নিরবচ্ছিন্ন মেসাইস লস্ট রেটা জিতছে না আমরা সব ঐ ফোর 10 জেই উই উইল জেই ফিউচার 10 জেই শাসকরা সাথে উই উইল জেই রিডিমান সাথে

وي وي دي مان راستاي وي وي دي مان راستاي داؤت تي داؤت کالے کالے شور جي ڪوڙ همار شور همار شور کالے شور جي ڪوڙ لوڪ اندر اڪي شور کالے شور جي ڪوڙ لوڪ اندر اڪي شور کالے شور جي ڪوڙ